আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি সালমা আপনাদের সাথে আছি মেহেরপুর থেকে। সালমা ফ্যামিলি টেল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই আমার আজকের ভিডিও দেখার জন্য। কাছে দূরে, দেশ দেশের বাইরে যারা যারা আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল বারান্দা থেকে শুরু করছি। গত রাতে চাল ধোয়া পানি রেখেছিলাম, সেই চাল ধোয়া পানিটা সকালে গাছে দিয়ে নিচ্ছি। একটু পরে তো রোদ উঠবে, আর আস্তে আস্তে রোদের তাপ বাড়ার সাথে সাথে দেখা যায় যে গাছগুলো কেমন নেতিয়ে যায়। আমি সবসময় বিকেলে পানি দিই, তবে গত রাতে পানি রেখে দিয়েছিলাম, যদিও রাতে দেওয়া হয়নি, তো এখন এই যে সকালে দিয়ে নিচ্ছি। যখন ঢাকাতে ছিলাম তখন অনেক গাছ রেখেছিলাম বারান্দায়, আসার সময় কোনো গাছই নিয়ে আসতে পারি নাই। কয়েকটা স্ন্যাক প্লান্ট নিয়ে এসেছে আর সব টবগুলো রেখে এসেছে। এত বেশি খারাপ লাগছিল, আমি আগে চলে আসাতেই এই কাণ্ডটা ঘটেছে। আসলে মেয়ে মানুষ না থাকলে না তার সংসারে সব জিনিস কিন্তু গুছিয়ে নেওয়াটা পুরুষের পক্ষে কিন্তু সম্ভব হয় না। ঠিক তেমনটাই কিন্তু আমার সংসারে হয়েছে। আজকে ছুটির দিন থাকার কারণে ছেলেও ঘুমাচ্ছিল, আমিও ঘুমাচ্ছিলাম। তারপরে আপা এসেছে গত রাতে, তো ওই সবাই মিলে আর কি একটু রাত জাগা হয়েছিল। তো সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে। আর রাতে প্ল্যান করে রেখেছিলাম যে আজকে আমরা সকালে বাইরে থেকে নাস্তা নিয়ে আসব। তো আমার বাসাটা একদম বাজারের সাথেই, তো এখানে হোটেলে পরোটা করে এত বেশি মজা না, আমরা কিন্তু মাঝে মধ্যে মা ছেলে নিয়ে এসে খাই, সাথে কিন্তু আফনানও অনেক বেশি পছন্দ করে। তো এজন্যই রাতেই প্ল্যান করেছি যে সকালে হোটেল থেকে পরোটা ডাল নিয়ে আসব। তো ছেলেকে পাঠিয়েছিলাম, প্রায় 10টা পরোটা নিয়েছি আর 50 টাকার ডাল নিয়েছি। আমার ধারণাই ছিল না যে এত বেশি ডাল দেবে। তো ছেলে বাসায় এসে তো অনেক রাগ করেছে, সবাই নাকি ওর দিকে তাকিয়ে দেখছিল যে এত বেশি ডাল নিচ্ছে। পরে বাসায় এসে বলে, এই নাও তুমি এবার ডাল দিয়ে ভাত খাও, পরোটা খাও বাদ দিয়ে। তো আসলে আমি নিজেরও কিন্তু একদমই ধারণা ছিল না যে এত বেশি ডাল দেবে। তো দেখা যায় এই অর্ধেক ডালটাও কিন্তু আমাদের লাগবে না। তো ডাল বেশি থাকার কারণে আজকে আর অন্য কোনো কিছুই সাথে রাখি নাই, তো এটা দিয়ে আর কি নাস্তা করব।
তো সবাই মিলে তো খেতে বসে পড়েছি। তো আমি আগে আফনানকে খাওয়াই নিব, তারপরে হচ্ছে আমি খাবো। তো সবাই আর কি প্লেটে উঠাই নিচ্ছে, আর আমি ওদের সবার পিছনে একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ খেতে বসলে না সবাই একটু খুব আনইজি ফিল করে যদি ভিডিও করি। তো তারপর আর কি আমি তো একটু সুযোগে থাকি। তো সবার সাথে আফনানও বসে পড়েছে, তো আপনাকে খাওয়াবো, দেখি ও আজকে খাই কিনা। কয়দিন ধরে না বাচ্চাটা একদমই খেতে চায় না। অনেক বাচ্চাই নাকি ইদানিং এরকম করছে, সবাই বলছে বাচ্চারা খাবার নিয়ে খুব ঝামেলা করছে, কেন জানি। আমার ছেলেটাও সেরকম করছে। যাই হোক, ওকে কিন্তু আর পরোটা খাওয়াতে পারি নাই। প্রথমবার খুব আগ্রহ নিয়ে নিয়েছিল মুখে, পরে ওকে ওটস রান্না করে খাওয়াইছি। তো আফনানে খাওয়ানোর পরে থালা বাসনগুলো ধুয়ে নেব, তারপরে দুপুরে রান্না শুরু করে দেব। আমার এই নতুন পাশের রান্নাঘর আর রান্নাঘরের চুলা আর সিঙ্কটা এত কাছাকাছি হয়ে গেছে না, রান্নাঘরে থালা বাসন ধোয়াটা খুব বেশি কষ্ট হয়ে যায়। আর সিঙ্কটা একদম লম্বা লম্বি করে সেট করা, কোন মিস্ত্রি আসলে করেছে আমি না আসলে বুঝে পাই না। খুব আসলে ঝামেলা হয়ে যায়, বাইরে সাইডে বেশি পানি পড়ে। 2 দিন আগে এই ফুলগুলো ধুয়ে বারান্দায় শুকাতে দিয়েছিলাম, কিন্তু কোনোভাবেই না মনে ছিল না যে ফুলগুলো একটু ই করে নেব, সাজিয়ে নেব। এই ফুলগুলো আমাকে একজন গিফট করেছিল, আমার ঢাকা থাকতে একে ভাবি। ফুলগুলো অনেক সুন্দর ছিল, অনেক দিন হয়ে গেছে, প্রায় 8 বছর তো হবে। ফুলগুলো কেমন যেন একটা হয়ে গেছে, তারপরও আমি এগুলো একদমই ফেলি না, মাঝে মধ্যে পরিষ্কার করে নিই আর এইভাবে একটু সাজিয়ে নিই। তবে অনেক দিন হয়ে যাওয়ার কারণে দেখা যাচ্ছে যে ফুলগুলা কেমন একটা ছড়িয়ে গেছে। তো আমি ভাবছিলাম যে কীভাবে কি করব, কেটে কেটে সব মিলে একটা করবো কিনা। পরে মনে হলো যে না, কাটলে তো আবার ছড়িয়ে যাবে, ছিটে যাবে। তো ফুলের স্টিকের সাথে একটা সুতা বেঁধে নিলাম যাতে সবগুলো এক জায়গায় টাইটভাবে একটু গোছালো থাকে। সব ফুলগুলো একসাথে গুছিয়ে নেওয়ার পরে এত বেশি ভালো লাগছিল। লাল গোলাপ মাঝে মাঝে দেওয়াতে বেশি ভালো লাগছিল আর কি। গোলাপ ভালো লাগে না এমন মানুষ তো আমার মনে হয় খুঁজেই পাওয়া যাবে না। তো সেই লাল গোলাপগুলো আর কি দেওয়াতে অনেক বেশি ভালো লাগছিল। তো ফুলগুলো বেডের পাশে রাখাতে অনেক বেশি সুন্দর লাগছে। এখন দেখি এখানে ঠিকঠাকভাবে থাকে কিনা, নাকি আফনান আবার ফেলে দেয়।
তো কয়েকদিন আগে ড্যাফোডিল গার্ডেন থেকে লাভলি আপু একটা ভিডিও দিয়েছিল একটা ইনডোর প্লান্টের। তো ওই প্লান্ট দেখার পরে আমার খুব বেশি ভালো লাগছিল। তো আমি যখন নার্সারিতে যাই তখন অনেক আর কি খুঁজেছি, খুঁজে খুঁজে শেষ পর্যন্ত পেয়েছি। তো মাঝে কি বারান্দায় রেখেছিলাম বা বাসার ভিতরে ঘরের ভিতরে রাখার পরে দেখছি যে বেশ কয়েকটা পাতা একটু কেমন শুকিয়ে যাচ্ছে। তো ওগুলো আমি কেটে নিলাম। এটা আর কিভাবে কি পরিচর্যা করব এখনও শুরু করিনি। তো দেখি বাসার ভিতরে রেখেছি, বারান্দায় দিলে হয়তো বা কেমন হবে। আজকে বাইরে অনেক বেশি রোদ উঠেছে, বাইরে আলো দেখে বোঝা যাচ্ছে। বেশ কয়েকদিন তো টানা বৃষ্টি হয়েছে, হওয়ার পরে আজকে রোদ উঠেছে। তবে এই রোদ, এই মেঘ, এই বৃষ্টি, এরকম তো মেঘ বৃষ্টি খেলা চলছেই, আর সেই আড়ালে কিন্তু সূর্য হাসছে। তো আজকে কিন্তু ঘরের ভিতরে অনেক বেশি আলো আসছে, যার কারণে ভিডিওটা কেমন যেন একটা হয়ে যাচ্ছে। তো কিছু তো করার নেই, আমার আশেপাশে কোনো বিল্ডিং নেই, তারপরে কোনো গাছ টাছ নেই, গাছ বলতে আছে আরও অনেক নিচে। তো আলো বাতাস, রোদ বৃষ্টি সব কিছু যেন একটু বেশি বেশি আমার বাসায় ঢোকে। তো বাসায় যেহেতু আপা এসেছিলো গত রাতে, তো দুপুরে রান্না করব এমন সময় আপা একটা ফোন আসে, তো আপা আর্জেন্ট বাসায় চলে যায়। তো যার কারণে আমি আর রান্না করি নাই। ফ্রিজে যেটা ছিল সেটাই গরম করে নিয়েছি, কারণ দেখা যায় রান্না করলে আবার নষ্ট হবে। তো এই জন্যই ফ্রিজে যেটা ছিল সেটা গরম করে নিয়েছি আর ভাত রান্না করছি। এটা দিয়ে দেখা যাচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার হয়ে যাবে। আমি সবসময় আমার ছোট ছেলেটাকে আগে খাওয়াই, ওকে ঘুম পাড়িয়ে তারপর দেখা যায় যে আমি খেতে বসি। আমার হাতে আরও যদি কাজ থাকে কাজগুলো সেরে তারপরে আর কি নিজে খাই। তো মাঝে তো অনেকটা সময় গেছে, কিছুটা রেস্ট নিয়েছি। এখন সবাই ঘুম থেকে উঠেও গিয়েছে। তবে আমার দুপুরে ঘুম হয় না, একটু ঘুমাতে গেলে দেখা যায় যে আপনার একটু ডিস্টার্ব করে ঘুমের ভিতরে, তখন ওকে আবার ঘুম পাড়াতে গিয়ে দেখা যায় যে আমার ঘুমটা হয় না, তখন অনেক বেশি মাথা ব্যথা করে। তো এই জন্য দেখা যায় দুপুরে আমার খুব একটা ঘুম হয় না। তো বিকেলের দিকে একটু চিড়া ভেজে নিয়েছি, ওদেরকে একটু মাখিয়ে দেবো। তবে এই চিড়াটা বেশ কিছুদিন হয়ে গেছে, একটু কেমন গন্ধ গন্ধ দেখা যাচ্ছে যে অন্য কোনো কিছুভাবে খাওয়া যাবে না। তো ভেজে নিলে দেখা যায় গন্ধটা থাকে না। আসলে চিড়াটা নতুন, তবে বর্ষার কারণে হয়তো বা কোটাতে রাখাতে কেমন একটা গন্ধ হচ্ছিল। তো সবাই মিলে আর কি এখন এই যে চিড়া মাখানো খাচ্ছি। আর এখান থেকে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।